বরগুনার আলোচিত রিফাত হত্যাকাণ্ডের মূল হোতা মিন্নির কথা মনে আছে? সম্প্রতি এমন আরেক ঘটনার জন্ম দিয়েছে বর্ষা নামের একাদশ শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ পুরান ঢাকার বংশাল থানার নূরবক্স লেনের একটি বাসায় বর্ষা নামের এক ছাত্রীকে পড়াতে গিয়ে হত্যার শিকার হন। অবাক করার মতো তথ্য হল, জোবায়েদ হত্যার মাস্টারমাইন্ড মূলত তারই ছাত্রী বর্ষা। মিন্নির ঘটনার সঙ্গে মিল রয়েছে জুবায়েদ হত্যার। বর্ষা সবেমাত্র একাদশ শ্রেণীতে পড়ে, অথচ কি ঠান্ডা মাথায় একটা হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে কল কাঠি নাড়ল। ত্রিভুজ প্রেমের কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে। বর্ষার সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে সে আবার জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। একসময় মাহিরকে না বলে দেয় এবং জোবায়েদকে পছন্দ করে বলে জানায়। কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানান যে জোবায়েদকে আর ভালো লাগে না। তারপর থেকে শুরু হয় জোবায়েদকে হত্যার পরিকল্পনা। গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকে জোবায়েদকে হত্যার ছক আঁকতে শুরু করে তারা। এ হত্যাকাণ্ডে মাহিরের সঙ্গে তার বন্ধু ফারদিন আহমেদ আইলান ও জড়িত ছিল। নিহত জোবায়েদ বর্ষাকে পড়াতে গিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান। একই সময় বর্ষা মাহিরের সঙ্গেও প্রেমের সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। এই ত্রিভুজ প্রেমের জট খুলতে বর্ষা নিজেই হত্যার পরিকল্পনা সাজায়। একবার ভাবুন, কি ভয়ঙ্কর বিষয়! মাত্র উনিশ বছরের একটা মেয়ে তার বেহায়াপনার জন্য একটা জলজান্ত ছেলের জীবন শেষ করে দিল। তার থেকেও ভয়ঙ্কর বিষয়, বর্ষা দাঁড়িয়ে থেকে জুবাইদের মৃত্যু নিশ্চিত করেছে। জুবাইদের বিষয়টি মাহির জানতে পেরে বর্ষাকে চাপ প্রয়োগ করলে সেদিনই সে জুবাইদকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে। পরবর্তীতে মাহির ও আইল্যান্ড মিলে ছুরি কিনে আনে। উনিশ অক্টোবর বিকেলে বর্ষার বাসায় তারা অবস্থান নেয়। বর্ষা নিজে তার শিক্ষক ও প্রেমিক জুবাইদকে ডেকে আনে। তিনি আসার পর তাকে বলা হয় বর্ষা জীবন থেকে সরে যেতে। তর্ক বিতর্কের এক পর্যায়ে মাহির ব্যাগ থেকে ছুরি বের করে জুবাইদের গলায় আঘাত করে হত্যা করে। ছুরিকাঘাতের পরও জুবাইদ বেঁচে ছিল। নিজের অন্তিম সময় জুবাইদ তার প্রেমিকা বর্ষার কাছে নিজের রক্ষার আকুতি জানিয়েছিল। দোতলা সিঁড়িতে জুবাইদকে ছুরিকাঘাত করা হয়। সে বাঁচার চেষ্টা করে দোতলার কলিং বেল বাজায় এবং দরজায় ধাক্কা দেয়। সেখান থেকে রক্ত নিচে গড়িয়ে পড়ে। বর্ষাদের বাসা পাঁচতলায় হলেও ঘটনাস্থলে সে তখন তিনতলা সিঁড়িতে দাঁড়িয়ে হত্যাকাণ্ড প্রত্যক্ষ করছিল। মৃত্যুর আগে জুবাইদের শেষ কথা ছিল, আমাকে বাঁচাও। উত্তরে বর্ষা বলে, তুমি না সরলে আমি মাহিরের হব না। কিছুক্ষণ পরে অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান জোবায়েদ। এ ঘটনা সিনেমাকেও হার মানায়। উনিশ বছরের এক মানসিক বিকারগ্রস্ত মেয়ের জন্য অকালে প্রাণ হারালো জোবায়েদ। দল এবং ক্ষমতার দাপটে সবাই যখন মরিয়া, তখন ক্ষমতার লোভীন ছাত্রদলের এই নেতা টিউশনি করে তার জীবন চালাচ্ছিল। সে চাইলে হয়তো বাকি অন্যদের মতো পকেট ভারী করতে পারত, কিন্তু তা না করে সহজ জীবনের পথে হাঁটছিল। হয়তো স্বপ্ন দেখেছিল একটা সুন্দর সহজ সরল সংসারেরও, অথচ এই ছেলেটাই ত্রিভুজ প্রেমের জালে আটকে নিজের জীবনটাই খোয়ালো। হত্যাকাণ্ডের দায়কে আমরা এড়াতে পারি? আজ থেকে দিন দিন নৈতিকতা হারিয়ে যাচ্ছে এবং এর বলি হচ্ছে জুবাইদের মতো নিরীহ কিছু মানুষ।